ওই এক বন্ধু আমাদের শালো গেছে, শালোর 80 বছর বয়সে পাহাড়ে ওঠা শখ। হ্যাঁ, তা আবার খালি পায়ে। দাদু
দাদু স্লিপ কালি একদম ওইখানে।
ওই ও বাইক বাইক দেখা যাচ্ছে না আমাদের, আর কুয়াশা। Bumper location.
চলো চলো। কি বলে?
তারপর দিছিল রাস্তা এই বাবলা গাছটা দোকান করেছিলাম ওখানে।
হ্যাঁ, কি দোকান বটে?
না করেছিলাম, এখন না। তাহলে উপরে যাবো ওখানে। তোকে ভালো লাগছে আমাদের।
এখানে মন্দির আছে, উপরে কই বললাম না, উঠলো না উপরটা আমরা।
হ্যাঁ, আমাদের নিঃশ্বাস ঠাড়ে উঠতে যাবো।
বাপরে বাপ।
বোম ভোলে,
হ্যাঁ ইয়ে করো, কি বলে,
এই ভোলে বাবার মন্দির পাহাড়ের উপরে পৌঁছালাম।
জয় বাবা বলো না।
জয় বাবা ভোলেনাথ। ওই দূরে এখনো পাহাড় আছে, ওটা হচ্ছে এর থেকেও আরো উঁচু পাহাড়,
হ্যাঁ ওটা আরো উঁচু।
ওইখানে যাবো ইচ্ছা আছে।
আমার কমেন্ট্রি করে দিতে কত সুন্দর।
দাদু পৌঁছে গেছে।
দাদু উঠতে কেমন লাগলো?
জয় শঙ্কর।
জয়শঙ্কর লাগলো।
জয় শঙ্কর।
দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি ঝর্ণা, যা দেখেছি নেই তুলনা। জানে শুধু মন কি যে পেলাম, তার ছোঁয়াতে হারিয়ে গেলাম।
পৃথিবী বদলে গেছে, যা দেখে নতুন লাগে।
আচ্ছা, আর আর আর
ও দাদুর মনে রং লেগেছে।
তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে।
দাঁত করে ভেঙে
তা ভাঙলে কি হলো? লিখে যাবো।
এটা পাহাড়ের উপরে খাদ।
তাই তো দেখাই দিছে ওইখানে।
হ্যাঁ, কত বলো। হ্যাঁ,
কত যা আছে সব দিয়ে দেবো, তোমার পকেটে যা আছে সব দিয়ে দেবো।
ওই পাহাড়।
হ্যাঁ,
ক্যামেরাম্যান
কি আনন্দ ক্যামেরা মানে। দেখছো তো আমি আসছি, দেখছো
সুবা, হ্যাঁ
আমি নিম পাড়ি যাচ্ছি।
একদম সিধা রোডে।
সোজা মোটর সাইকেল কাজ, ওই মোটর সাইকেল একবারে গুড়ু মুড়ু একবারে।
একটু না রে, এটা বাবলা গাছে ইয়ে।
তোকে নিয়ে পাহাড়ে উঠলাম। দাদু কেমন লাগলো পাহাড়ে?
ভালো লাগে।
ভালো লাগছে বলছে। ভালো লাগছে দাদু? এদিকে তাকাও, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগছে। পাহাড়ের রাস্তা একবারে হিচাকদম হিচাকদম করতে করতে যাচ্ছে গাড়ি আমার, হিচাকদম হিচাকদম।
ইচ্ছা একদম, ইচ্ছা একদম, ইচ্ছা একদমই তো বটে রাস্তা।
ওই সামনে আবার লরি আসছে।
এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, ফেটে যাবে রে, ধুলোটা কোন দিকে দিচ্ছে কে জানে মা।
বাহ, দারুণ ড্রাইভার কাজ করছে।
ধুলো ধুলো না, একদম কুয়াশা।
ধুলোটা ওইদিকে ছিল, হেভি কাজ করে ফেলাইছে।
ধুলো নাই, কুয়াশা, ধুলো লয় এগুলা।
না তা হলেও ধুলোটা ওইদিকে দিছিল।
হ্যাঁ,
ওই যে খাদান, খাদান,
এদিকে টান, এদিকে এদিকে পাথরের খাদান, এইদিকে
ওখানে ওঠা হবে। রে
ওইদিকে খাদান, ওইদিকে ওই খাদান।
আর এইদিকে রাস্তা।
ওখানে পাড়া ওঠা হয়।
আর এই পাহাড়ে উঠা রাস্তা,
খাদান।
এই আমাদের গাড়ি আসছে, এখানে কাজ করছে,
এই তো সেই খাদান,
পাথরের খাদান।
খাবার নেই পারে।
গাড়ি, কি গাড়ি?
বাম্পার রাস্তা পাহাড়ের,
দাদুকে নিয়ে হুস হুস করে গেছে।
ওই খাদান।
শালা মদ খেয়েছে না,
দাদু কই?
দেবে। দাদু আজকে যা হয়নি, মানে পাড়া পাড়া ঘুরে ও আজকে হয়ে যাবে।
হুম হুম। পাহাড় ইয়ার জঙ্গলে বাঘ নাই।
পাহাড়িয়া জঙ্গলে মানুষ খেকো বাঘ থাকে, এই পাহাড়ি জঙ্গলে এক মানুষ খেকো বাঘ থাকে, ডাকলে পরে মানুষ খাই না ওরা পুরুষ মানুষ খাই।
তাই নাকি?
হ্যাঁ,
এই মনে আলা সব প্রায় তো পুরুষ গেছি।
তাহলেই তো বললাম।
তাহলে তো মনে হচ্ছে বাঘিনই থাকে, বাঘ থাকে না।
লোকেশনটা খুব ভালো।